কেউ বাদ দেয় আমারে। ও হো।
রিজিকের মালিক কে?
আল্লাহ।
আমি যদি আপনার ভাত এনে দিই আপনি খাবেন?
খাবো। আল্লাহ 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 বাঁচাই দাও আল্লাহ, তোমার বাঁচাই দাও আল্লাহ, তোমার আল্লাহ। এদের খাওয়া নেই আমার খুব কপাল, আমার কপাল কি।
কেমন আছেন চাচা?
ভালো আছে আল্লাহ, আমার তো খুব কষ্ট আছি।
ভালো আছেন আল্লাহর রহমতে। কষ্টে আছেন? কি কষ্টে আছেন আপনি?
কি কষ্টে কেউ বাদ দেয় আমারে, আমার খাওয়ার নেই, মাইয়ে নেই, কেউ নেই আমার।
ভাত খাইছেন আপনি?
না, ভাত খাইনি।
এখন তো দুপুর হয়ে গেছে, সকালে ভাত খাননি কেন?
না দিলে খাই করতে চাচা, না দিলে কমতে খাবো। বাড়াই বাড়াই তো খাই, এই যে একের বাড়ি আসে খাই, একের বাড়ি যাই খাই, একের খেয়ে বেড়াই। ও হো, এই পাড়া প্রতিবেশী ছিল বলে তাদের খাই, দিয়ে তারা যা দিয়ে তাই খাই।
সকালে এখনো খাননি না?
জি না।
দুপুর হয়ে গেছে।
জি না।
ভাত খাবেন আপনি? আমি যদি আপনার ভাত এনে দিই আপনি খাবেন? রিজিকের মালিক কে?
আল্লাহ।
তাহলে কি আমি আনলে আপনি খাবেন?
জি।
তাহলে আমি যদি এনে দিই আপনাকে ভাত, আপনি খাবেন?
খাবো। আল্লাহ আল্লাহ। কালকে রাত্রে এতগুলো ভাত দেখে আমি এই সকালবেলা দেবেন না, না খেয়ে গেছি।
সকালে খাননি?
না। আল্লাহ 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 আল্লাহ।
গরুর মাংস খান আপনি? গরুর মাংস খান? আচ্ছা, এ আছে তেহেরি বলে রে, হ্যাঁ? এই মুরব্বিটার, এই চাচার কোনো ছেলে সন্তান নেই?
না।
দুজন মেয়ে সন্তান আছে, তারা তেমন দেখভাল করে না, মাঝে মধ্যে খেতে দেয়, মাঝে মধ্যে আবার খেতে দেয় না। পাড়া প্রতিবেশীদের কাছ থেকেই যা হয় সেটাই খেয়ে বেঁচে থাকে উনি।
বেশি বেশি হয়।
হ্যাঁ, ওনার জন্য দোয়া করবেন, উনি যেন সবার সহানুভূতি নিয়ে দুবেলা দুমুঠো ভাত খেয়ে যেন সুন্দরভাবে বেঁচে থাকতে পারে। এমন মানুষ না খেয়ে থাকে এটা জানার পর এমনিতেই খারাপ লাগে।
এই বয়সে এসে কিন্তু গামলা গামলা ভাত খায় না, কোনো রকম করা ভাত খায়।
না হয়।
ঠিক মতো যদি ভাত না খেতে পারে তাহলে কিন্তু এই বয়সটা এসে মানুষ অসুস্থ হয়ে পড়ে। আর সেই বয়সে এসে খাবারের অভাবে রোগাগ্রস্ত হয়ে ধুকে ধুকে মৃত্যুর সঙ্গে লড়ছে। আপনারা দোয়া করবেন এই মানুষটার জন্য। এখন কেমন লাগতেছে কাকা?
আলহামদুলিল্লাহ, আমার বাঁচায় দাও আল্লাহর পর, বাঁচায় দাও আল্লাহর পর, আল্লাহ এদের খাওয়া মানে আমার খুব কপাল, আমার কপাল ছিল আপনার কোনো কপাল নেই।
এমন মানুষের এক টুকরো হাসি দেখার জন্যই বের হই আমরা।
হয়।
যখন তাদের পাশে দাঁড়াতে পারি, একটু খুশি করতে পারি, তখনই আমাদের সার্থকতা।